বন্ধুরা দেখুন, আমার হাতে বারি এগারো আম দেখছেন এবং আজ আমরা আম সংগ্রহ করছি। শুধু এই একটি না, আমি আপনাদের আরও কিছু আম সংগ্রহ করে দেখাবো। এই যে এখানে একটি সংগ্রহ করব। দেখুন এই যে এখানে তিনটা আম, শুধু এই তিনটা না, আমি আপনাদের আরও কিছু আম দেখাবো। সামনে চলে আসুন। শুধু তাই নয়, দেখুন এই যে গাছে কিন্তু মুকুল বের হচ্ছে এখন। দেখুন এদিকে আম আজ আমি হারভেস্ট করছি। এই যে আম দেখুন, আমার হাতে আম এবং পাশে দেখুন মুকুল, কি একটা সুন্দর একটা আমের বিয়ারিং। এইদিকে আবার দেখলে আপনারা একটু ভালোই লাগবে আপনাদের। এটার মুকুলটা বেশ অনেকদিন আগে এসেছিল। দেখুন মটর দানার মতো কিভাবে আমগুলো ধরে আছে। শুধু এইটা না, আমি আপনাদের আরও কিছু আম হারভেস্ট করব। এই আমটা দেখুন সুন্দর কালার হয়ে গেছে। এই আমটা আমি কালেকশন করব এই গাছের। আসলে আম গাছ বেছে বেছে আম বেছে বেছে আসলে হারভেস্ট করছি এই আমগুলো। দেখুন এখানে একটি থোকায় পাঁচটি আম আছে, পাঁচটি আম আছে। এই পাঁচটি আম আজ আমি হারভেস্ট করব। দেখুন এখানে পাঁচটি আম আমি হারভেস্ট করব। দেখুন একটি থোকায় পাঁচটি আম এবং আমার হাতে চারটি, মোট নয়টি আম আপনারা দেখছেন। এবং এই আম আমি মেপে দেখব আসলে আমের ওজন কত হবে। আমি আপনাদের একটু নিয়ে যাব। এবং আজ আমরা প্রচুর আম হারভেস্ট করছি, আপনারা এলেই দেখতে পাবেন যে কত আম। দেখুন এই যে এইখানে দেখুন আপনারা, এখানে আমরা আম সংগ্রহ করে রাখছি এবং আমি একটু মিটারটা একটু দেই, দিয়ে আমি আপনাদের একটু দেখাবো যে এই যে এই পাঁচটা, এই পাঁচটা আমি আসলে কেমন ওজন হবে সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, চোদ্দোশো তিরিশ গ্রাম, চোদ্দোশো তিরিশ গ্রাম। এবং আমার হাতে যেই চারটি আম রয়েছে, এই চারটি আম আমি একটু মেপে আপনাদের দেখাবো যে এই চারটার ওজন আসলে কেমন। এগারোশো এগারোশো আশি গ্রাম, এগারোশো আশি গ্রাম, অর্থাৎ আর তিনটা চারটাই কেজি হবে নশো ষাট গ্রাম, তিনটাই নয়শো ষাট গ্রাম, অর্থাৎ তিনটা বা চারটা লাগবে না। আর এখানে পাঁচটাতে প্রায় দেড় কেজির কাছাকাছি, আপনারা নিজেই দেখলেন। এবং এখানে দেখুন আমরা কত আম আমরা হারভেস্ট করে রাখছি। এখানে প্রায় যে পরিমাণ আম হারভেস্ট করে রাখছি প্রায় এক মনের কাছাকাছি হবে। আর এই আমগুলো আমরা সিলেট আমাদের শিহাব ভাই এবং ঢাকার রাসেল ভাই, ঢাকার রাসেল ভাইকে এবং সিলেটের শিয়াব ভাইকে আমরা পাঠাবো। এটা প্রথম চালানের আম। এরপরে আমাদের আরও কিছু অর্ডার আছে, সেই আমগুলো আমরা পুনরায় আপনাদের পাঠাবো যারা অর্ডার করছেন। তবে প্রথম চালানে এটা দিচ্ছি, হয়তোবা খুব শিগগিরই আমরা পরবর্তী চালানে আপনাদের অর্ডারকৃত আমগুলো আমরা সরবরাহ করব, এই আর কি। তবে বাগানে প্রচুর আম এখনো রয়েছে, প্রচুর আম এখনো রয়েছে। যেমন এই যে দেখুন আমার কাছে, এই যে এই যে আম দেখুন কিভাবে ধরে আছে। সামনে আপনাদের একটু নিয়ে যাব, সামনে দেখাবো। এই যে দেখুন আম, বাগানে এখনো আম রয়েছে। এই যে এই যে আম দেখুন, এই যে আম কিভাবে আমগুলো ধরে আছে, অনেক সুন্দর সুন্দর আম। তো যাদের এই যে দেখুন এখানে আম আছে, অনেক অনেক আম আছে এখনো। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.